আসসালাম ভাই, মোহাম্মদ রিপন,
জি ভাইয়ের নাম কি? রিপন ভাই, আসছেন কোথা থেকে?
কিশোরগঞ্জ অষ্টগ্রাম থানা।
কিশোরগঞ্জ অষ্টগ্রাম থানা থেকে আসছেন। তো ভাই আমাদের এখানে কখন আসছেন, কখন পৌঁছেছেন?
কালকে আসছিলাম, রাত কালা খাওয়া দাওয়া করছি, থাকছি, সকাল হয়েছে দশটা এগারোটা।
জি, তো আপনার এখানে আসা নিয়ে, আপনি তো একাই আসছেন, আসা নিয়ে বা অনেকে ভয় পায় যে ভাই এত দূরের রাস্তা, অনেকে সারা বাংলাদেশের থেকে আমার এখানে আসে, অনেক দূরের দূর থেকে আসে। তো সবাই
না না, আসা কোনো সমস্যা হয় নাই।
সবার একটা কমন প্রশ্ন বা স্বাভাবিক যেটা হয় যে অনেক মানুষ দূরে থেকে আসতে ভয় পায় বা বিভিন্ন রকম চিন্তা ভাবনা করে। অনেকে ভাবে যে আমরা বলি এক করি আর এক, বা হচ্ছে এগুলো দেখাই কিন্তু গাড়ি ওই দামে দেয় না, নানান রকম প্রশ্ন মানুষের থেকে যায়। তো আপনি আসছেন, আসতে কোনো সমস্যা হয়েছে?
না, আসতে সমস্যা নাই। আর ভিডিও দিকে আইসি, যেরকম কইছিলেন এরকমই আছে।
আমাদের ভিতরে যে আমরা যে গাড়িতে বলে থাকি যে আমরা নতুন ওয়ারিং, নতুন ব্যাটারি বা সার্ভিসিং নতুন করে দিই, আপনার সামনে কিন্তু আমরা কাজ করতেছি,
যে আমার সামনে সব কাজ হইতাছে নতুন, সব নতুন হইতাছে, সমস্যা নাই, কথা কাজ সব ঠিক আছে।
সব সব কিছু নতুন করে দিচ্ছি। জি, তো ভাই গাড়ি কিনলেন কত হয়?
গাড়ি ভাইটা আশি হাজার টাকা দিয়ে কিনছি।
জি, ডিসকাউন্ট আমরা যেটা দিছি পাইছেন তো?
জি পাইছি।
জি, এটাতে নতুন পাদানি দেওয়া ছিল, আপনারা এর আগেও ভিডিওতেও দেখছেন। তো এই যে গাড়িটি, এই গাড়িটি ভাই নিতেছে, ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটি উনি নিয়ে ইনকাম করতে পারে। তো আমরা গাড়িটা কমপ্লিট হলে কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো ভাই আমার এখানে এসে যারা দূরে থেকে আসতে চায়, অনেকে বলে যে মনে করে যে আমি যে ভিডিওগুলো করি, যে ভিডিওগুলো করি এগুলো হয়তো বা আমার লোক, এরকম কিছু।
না না, এটা আমার বাড়ি জেলা কিশোরগঞ্জ থানা অষ্টগ্রাম। কালকে আসছিলাম, সারাদিন গাড়ি ধরে মোটামুটি আসার পরে না থাকা খাওয়া সব সারা সুযোগ সুবিধা দিছে। টাকা পয়সা নেওয়া কোনো চিন্তা নাই, টাকা হয়তো পরে অনলাইনে ইয়া দেওয়া যায়, কুরিয়ার সার্ভিস অর্ধেক দেওয়া যায়, সমস্যা নেই।
জি জি।